আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। SR travels, উত্তরবঙ্গের জমিদার বলা হয় এই পরিবহন কোম্পানিটিকে। যদিও সাম্প্রতিক সময়ে বহরের ইসুজু এবং হিনো নন এসি বাসগুলো বিক্রি করে অশোক লিল্যান্ডের বাস যুক্ত করায় বেশ সমালোচনার মুখেই পড়ে এই পরিবহন কোম্পানিটি। তবে তাদের বহরে থাকা এই কোরিয়ান হুন্দাই এখনও পর্যন্ত যাত্রীদের আস্থার সাথে ভ্রমণ করাচ্ছে। বর্তমান সময়ে উত্তরবঙ্গে লাক্সারিয়াস এসি সেগমেন্টের মধ্যে সেরা তিনের মধ্যে আছে SR travels. আর তাদের বহরে থাকা এই হুন্দাই বাসে এবার ভ্রমণ করেছি আমি ঢাকা থেকে বগুড়া পর্যন্ত। ঢাকা বগুড়া রুটে SR travels তাদের এই হুন্দাই বিজনেস ক্লাস বাসে ভাড়া নিয়ে থাকছে বারোশো টাকা। আমার ভ্রমণ তারিখ ছিল আঠাশ জুলাই সকাল সাড়ে সাতটার বাস রাজধানীর কল্যাণপুর থেকে। কিন্তু ঘুম থেকে উঠতে না পারায় আমি আর সাভার থেকে ঢাকা পর্যন্ত যেতে পারিনি। ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আমি বাসে ওঠার অপেক্ষায় ছিলাম। সকাল সোয়া আটটার দিকে আমার ভ্রমণ সঙ্গী ধেয়ে আসছে ঢাকা থেকে। সাড়ে সাতটার পর কল্যাণপুর থেকে ছেড়ে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গাড়ি এখানে চলে আসে। সাড়ে সাতটার যে হুন্দাই বাস সেটি কল্যাণপুর থেকে ছাড়ে ঢাকা রংপুরের। ফলে যারা বগুড়া, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি বা রংপুরের মিঠাপুকুর বা এইসব অঞ্চল দিকে যেতে চান তারাও কিন্তু আমার মতো এই বাসে ভ্রমণ করতে পারবেন। ঢাকা রংপুরের ভাড়া পনেরোশো আর ঢাকা বগুড়ার ভাড়া বারোশো টাকা। রাজধানীর কল্যাণপুর, টেকনিক্যালের Shahnaz pump, Gabtali bus terminal, Savar, Nabinagar, Baipail সহ বিভিন্ন জায়গা থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। এর বাইরে অনলাইন সহজ ডট কম তো আছেই। ভোর থেকে একদম মধ্যরাত পর্যন্ত আপনারা এসআর ট্রাভেলসের এসি নন এসি উভয় ধরনের বাসই ঢাকা, বগুড়া বা রংপুরের দিকে পাবেন। আমি যেদিন ভ্রমণ করি সেদিন সকাল থেকে আকাশ মেঘলা ছিল আর গাড়িতে ওঠার পর পরই বৃষ্টির দেখা। গুড়ি গুড়ি বৃষ্টি, আমরা যখন নবীনগর তখনই বৃষ্টি নামে। বর্তমান সময় এই অঞ্চলে সবচেয়ে আতঙ্কের নাম বাইপাইল মোড়। আপনি ঢাকা থেকে বের হওয়া বা ঢাকায় ঢোকা উভয় পাশের জ্যাম পাবেন, তবে ঢাকা থেকে বের হওয়ার সময় জ্যাম তুলনামূলক কম। আর রাস্তার যে খারাপ অবস্থা, এদিকে ফ্লাইওভারের কাজ চলছে, খুবই খারাপ অবস্থা রাস্তার। এই নবীনগর পার হয়ে পলাশবাড়ির থেকে রপ্তানি পর্যন্ত এই অংশটুকু পার হতে আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে কখনো কখনো। বিশেষ করে ফেরার সময়, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে যখন আপনারা ঢাকায় ফিরবেন তখন সবচেয়ে আতঙ্কের বিষয় এই জ্যাম। এটা কনফার্ম, আপনি ভোর চারটার সময় যদি এখানে আছেন তাও জ্যাম পাবেন। আর রাস্তার খারাপ অবস্থা তো আছে, ভাঙাচোরা, এদিক দিয়ে গাড়ি চালানো যে কতটা কঠিন যারা গাড়ি চালায় শুধুমাত্র তারাই বুঝে। এবার এই বাসের ইন্টেরিয়র পার্টটা আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাই এসআর ট্রাভেলসের হুন্দাই বাসটা আসলে কেমন। এইটা হচ্ছে ইন্টেরিয়র পার্ট। আমি আগেই বলেছিলাম বিজনেস ক্লাস ফরমেশনের সিটগুলো বসানো, অর্থাৎ টু is to one ফরম্যাটে। আর হুন্দার যে সিটগুলো থাকে এসআর ট্রাভেলসের এই বাসেও ঠিক একই সিট আছে। আরেকটা খেয়াল করার বিষয়, এই বাসের যে নাম্বার বারো আটাশ, এই বাসের প্রত্যেকটা সিটের সাথে কিন্তু সে নাম্বারটা দেয়া আছে। এটা যে কোনো যাত্রীর জন্য বেশ সহায়ক। এই হচ্ছে সিটের অবস্থা। যদিও হুন্দার সিটগুলো র্যাক্সিনের হয়, কোরিয়া থেকে সরাসরি এই সিটগুলো আসে, অর্থাৎ একদম সিবিও বাস এটা। র্যাক্সিনের হলো এই সিটগুলো কিন্তু খুব একটা খারাপ না, আমার কাছে খুব একটা খারাপ লাগে না। তবে মখমলের কাপড়ের যে মজা সেটা আসলে পাওয়া যায় না। আর এই নেক পিলো আছে, এটা খুবই নরম এবং খুবই ভালো একটা ভালো ভ্রমণ আপনাকে উপহার দিতে পারবে এই নেক পিলো। বিশেষ করে ঘাড় বা মাথা রাখার ক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না, এটা খুবই সফট। আর এখানে দেখতে পাচ্ছেন লেগ রেস্ট উঠানো এবং সিট পেছনে যদি আপনার শুয়ে দিতে চান সেই ব্যবস্থা, সেই সুইচ, সামনেরটা লেগ রেস্ট উঠানো আর পেছনেরটা সিট পেছনে শুয়ে দেয়। আমি এই সামনে পেছনেরটা হচ্ছে একটু ধাক্কা দিতে হবে, সেক্ষেত্রে সিট শুয়ে পড়বে, আর সামনে লেগ রেস্ট চাপ দিলে উঠে যাচ্ছে। এছাড়া প্রতি সিটের সাথে আপনারা সিট বেল্ট পাবেন নিরাপত্তার জন্য। যদি আমরা বাংলাদেশে যারা আছে তারা আসলে এগুলো ব্যবহার করি না খুব একটা। সিঙ্গেল সিট বা ডাবল সিট সব সিটে আপনারা ঠিক একই রকমের ফ্যাসিলিটি পাবেন, কোনো ফ্যাসিলিটি বা কোনো ইয়েতে পার্থক্য নেই। যাত্রাপথে আপনারা হাফ লিটার করে পানি পাবেন প্রত্যেক যাত্রী। আর এটা হচ্ছে লেগ স্পেসের অবস্থা, ভালো পরিমাণে লেগ স্পেস, লেগ রেস্ট উঠালেও খুব একটা সমস্যা হবে না পা রাখতে, সামনে ফুটরেস্ট তো আছেই। এই হুন্দাই বাসের একটা বড় সুবিধা হচ্ছে ঠান্ডা হওয়ার পাশাপাশি এর কিন্তু হিটারও আছে, অর্থাৎ শীতের দিনে কিন্তু আপনারা এই হিটারের ব্যবহার দেখতে পারবেন, অর্থাৎ বাস গরম রাখার জন্য। আর উপরে এটা হচ্ছে এসি নব, এগুলো আপনারা আপনাদের মতো নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে সাউন্ড বক্স আছে, এছাড়া আছে রিডিং লাইট, আর সামনে আছে একটি ফ্রিজ। সব মিলে বলবো নিরাপত্তা নিয়ে বাসের শঙ্কার তেমন কোনো কারণ নেই। এর মধ্যে আমরা চলে আসি চন্দ্রাতে। আমরা চন্দ্রা পার করে ফেলেছি। আমরা যখন চন্দ্রা পার করি তখন নয়টা পার হয়ে গেছে। দেড় ঘন্টার মধ্যে ঢাকা থেকে বাস চলে আসে চন্দ্রাতে। আমাদের বাসের যিনি চালক খুব রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন, তিনি কাটা আশিতে রেখে গাড়ি চালাচ্ছেন। আমি এর উপরে খুব একটা উঠতে দেখিনি, বরং ফাঁকা রাস্তা তিনি মাঝে মাঝে সত্তরেও গাড়ি চালিয়েছেন। এমন অবস্থা, অর্থাৎ যতটা সতর্কতার সাথে গাড়ি চালানো যায় তিনি সেটাই চেষ্টা করেছেন। আর একটা কথা বলে রাখি, আমার কাছে মনে হয়েছে এই গাড়ির ইঞ্জিন নয়েজ কিছুটা বেশি। যতটুকু জানতে পেরেছি গ্যারেজ থেকে বের করে গাড়ির ট্রিপে পাঠানো হয়েছে, কিছুটা সমস্যা ছিল কাজ টাজ করানোর পরে। আর একটু কাজ করানো হলে হয়তো এই যে কেবিন নয়েজ সেটা থাকবে না।
দেখিস বাজার ঝামেলা।
এর মধ্যে আমরা পেয়ে যাই ছোট একটা ব্রেক, পাঁচ থেকে দশ মিনিটের ব্রেক। এটাকে বলা হয় ওয়াশরুম বিরতি। যতটুকু জানতে পারলাম এসআর ট্রাভেলসের অধিকাংশ বাসই নাকি এরকম ব্রেক দেয়। কালিয়াকৈর পার হয়ে মির্জাপুর ঢুকতেই এই জুইজুতি ফিলিং স্টেশনে আমাদের বাসটি বিরতি দেয়। এই ফাঁকে এখানে সবাই ফ্রেশ হয়ে নেন। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। দূরের যাত্রায় একাধিক ব্রেক থাকা ভালো। শর্ট বিরতি শেষে আমাদের বাসটি এবার এই পাম্প থেকে বের হচ্ছে। এর মধ্যে আমরা উঠে যাই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যখন শুরুতে করা হয় তখন বেশ স্মুথ ছিল, এখন কিন্তু তেমনটা নেই। বিশেষ করে ভারী গাড়িগুলো চলার কারণে এই সেই স্মুথনেস অনেকটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে মাঝে মাঝে আপনি ঝাঁকি খাবেন, এমনকি কোনো কোনো জায়গায় আছে বড় বড় গর্তও হয়ে গেছে। বিশেষ করে আমি কয়েকটা ব্রিজ দেখেছি যে ব্রিজের সংযোগস্থলে এরকম গর্ত। আশা করব সড়ক ও জনপথ খুব দ্রুত সময়ের মধ্যেই সেগুলো মেরামত করবে, না হলে যে কোনো সময় সেখানে দুর্ঘটনা ঘটতে পারে। ব্রেকের পর দেখতে পাচ্ছেন আমাদের বাস সেই যে আশি অনেকটা কাছাকাছি সেরকমভাবে চলছে, আর রাস্তা মোটামুটি ফাঁকা। যদিও শুরুর দিকে আমরা ট্রাকের কিছুটা চাপ পেয়েছিলাম, তবে সময়ের সাথে সাথে সেই চাপ কিছুটা কমেছে। আর এইরকম ফাঁকা রাস্তায় আমাদের চালক তার যে স্বাচ্ছন্দ্য গতি, রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন। এটা এসআর ট্রাভেলসের বৈশিষ্ট্য যে পারাপারি না করা বা রিল্যাক্সে যাওয়া, যতটা সাবধানে পারা যায় গাড়ি চালিয়ে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দেয়া।
মানতে মন্তি কইরা দিনেই চলে। ঢাকা ছেড়ে আমি ট্রাক টাকা যাওয়া মানতি করেই চালায়, কি করবে? দিনে না চালালে তো ঠিক ওঠে না। আমি তামাবিল থেকে পাথর লড়ছি ঢাকাইতে আমার দুই রাত লাগে, কারণ ওই দিনে আমি একবারে পুরা রেস্ট চালাইতাম আর কি, পুরা পাম্পে সাইড করে ব্যাস ঘুম, রেস্ট ঘুম। নিজের গাড়ি কিনা ফেলতো দুই দিনে এক ট্রিপ উঠলে মাসে কয় ট্রিপ ব্যবসা হয়? আর দুই বছরে চেসিসের ব্রেক শুই খরচ হয় না, চেসিসের সাথে যে ব্রেক শুই শুই রয়েছে।
হিসাব নিকাশ করতেছি আসলে কি এটা।
এই হেলাল ভাই তো হেভি খুশি হয়ে গেল।
হ্যাঁ,
কি শুনাইলো?
চিন্তা করতেছে কি করবো না করবো আজ।
হেলাল ভাই
আমরা যখন টাঙ্গাইল শহরের আগে তখন করটিয়া সরকারের সাদাত কলেজের একটি বাসের দেখা পাই। সেই পুরনো আমলের বাস, যে বাস এখনো পর্যন্ত মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে, হিনোর বাস।
ও ডিজাইন করে।
এটি ওয়ান জে নাকি একশো তিয়াত্তর আমি আসলে সঠিক জানি না, তবে বাসগুলো হয়তো তার শেষ বয়সের দিকে চলছে, হয় তার কিছুদিন পরে এই বাসগুলো রাস্তায় দেখা যাবে না, এগুলো হারিয়ে যাবে। এখনো পর্যন্ত দেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এরকম বাস এখনো পর্যন্ত চলাচল করে।
বলো সব কিছু বলো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে
এরপর বেলা যখন দশটা তখন আমরা চলে আসি টাঙ্গাইলের এলেঙ্গাতে। এই দিক দিয়েও বেশ ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখে সেটা বোঝা যাচ্ছে। এই এলেঙ্গা পর্যন্ত আমরা যে চার লেনের স্মুথ মহাসড়ক পেয়েছিলাম, এলেঙ্গার পর থেকে আর সেটি নেই। এদিক দিয়ে মহাসড়ক বড় হওয়ার কাজ চলছে, তবে খুবই ধীর গতিতে। এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত মহাসড়কের এই দুরবস্থা এখনো পর্যন্ত চলছে। এদিকে কাজ একেবারে হয়নি বললেই চলে, তবে এখন কিছুটা শুরু হয়েছে। আর যমুনা সেতু পার হওয়ার পর রাস্তার অবস্থা এরকম, অনেকটাই কাজ এগিয়েছে, হয়তো এখন টুকটাক বা শেষ ফিনিশিংগুলো বাকি আছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এই রাস্তার কাজও শেষ হয়ে যাবে। এখানে আপনারা এই বাসের পথ চলাটা আবার একটু দেখতে পারেন। আমরা এখন সিরাজগঞ্জ দিয়ে চলছি, অর্থাৎ উত্তরবঙ্গের প্রবেশ করে ফেলেছি আমরা। এরপর আমরা চলে আসি হাটিকুমরুলে। এখন এদিক দিয়ে ইন্টারসেকশনের কাজ চলছে। এই এলাকাটাতে মাঝে মাঝে জ্যাম পড়তো, হয়তো ইন্টারসেকশন হয়ে গেলে, যেটা ফরিদপুরে ভাঙার মতো, এই ইন্টারসেকশনটি ভাঙার চেয়েতেও সম্ভবত বড় হচ্ছে যতটুকু জানি আমি। কোনো যানবাহনকে এখন আর এদিক দিয়ে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে না, সবাই খুব স্মুথলি বেরিয়ে যেতে পারবে।
তোদের দেড় হাজার টাকা নেওয়ার পরে তাহলে বাঁচবে কত?
যাবে সোজা মোংলা, মোংলা যাবে।
হুম, আটচল্লিশ হাজার না, পঁচিশ আর এগারো ছত্রিশ, ছত্রিশ আর সাতের তিন আটত্রিশ, আটত্রিশ।
না, পঁচিশ আর এগারো।
জ্ঞান মনে না না না।
ভালো করি। ও, তেরো তেতাল্লিশ।
হাটিকুমরুল পার হয়ে খুব অল্প দূরত্বেই এসআর ট্রাভেলসের পাম্প হোটেল ফুড ভিলেজ, যেখানে একসময় সবগুলো গাড়ি যাত্রা বিরতি দিত উত্তরবঙ্গের অধিকাংশ বাস, এখন নাবিল হাইওয়ে হওয়ার পর একটা বড় অংশ সেখানে চলে গেছে। ফলে এই ফুড ভিলেজে চাপও কিছুটা কমেছে। তবে যেহেতু এটি এসআর এর নিজস্ব পাম্প, ফলে এসআর কিন্তু এখনও পর্যন্ত এখানেই বিরতি দেয়। আমরা যখন এই ফুড ভিলেজে আসি তখন সোয়া এগারোটার মতো বাজে। সাড়ে সাতটার সময় বাসটি ঢাকার কল্যাণপুর থেকে ছেড়েছিল, আর বগুড়ার এই ফুড ভিলেজ পর্যন্ত আসতে পৌনে চার ঘন্টা সময় লাগলো। আশা করছি হোটেল বিরতির পর আর খুব একটা সময় লাগবে না বগুড়া পর্যন্ত যেতে। এখানে আমাদের আধা ঘন্টার যাত্রা বিরতি দেওয়া হয়েছে।
নিজ নিজ দায়িত্বে রাখুন। সম্মানিত যাত্রী মহোদয়, যাত্রা বিরতি নির্ধারিত তিরিশ মিনিট। কোচের গেট সম্পূর্ণ বন্ধ থাকবে। আমাদের কোচটি।
আমাদের হোটেল বিরতি শেষ। হোটেল বিরতি শেষে চালক তার আসনে বসেছেন। এই বাসের যিনি চালক খুবই ভদ্র এবং খুবই অমায়িক এবং খুব ঠান্ডা মাথার একজন মানুষ। পাশাপাশি বাসের গাইড এবং বাসের স্টাফ, তাদের ব্যবহারও খুবই ভালো। এই ব্লগ করতেও তারা আমাকে বেশ সহায়তা করেছেন, আর তাদের সার্ভিস এক কথায় অসাধারণ। আর এই কারণে হয়তো sr travels উত্তরবঙ্গে এখনও পর্যন্ত টপ লেভেলের একটি অপারেটর। এবং আমি যেদিন ভ্রমণ করি সেদিনও এই বাসটি একদম ফুল ছিল, অর্থাৎ সাতাশটা সিটি আমি দেখেছি পুরোপুরি ভর্তি। হয়তো এসব কারণে যাত্রীরা স্বাচ্ছন্দ্য বোধ করেন এসআর ট্রাভেলসে ভ্রমণ করতে। আমাদের হোটেল ব্রেক ছিল আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের বাসটি বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন এগারোটা আটচল্লিশ বাজে আমরা যখন হোটেল থেকে বের হই, আর এগারোটা পনেরো বা তেরোর দিকে আমরা এই হোটেলে প্রবেশ করেছিলাম। সব মিলে আধা ঘন্টার মধ্যেই গাড়ি বের হয়ে আবার তার যে ছুটে চলা সেই ছুটে চলছে। হোটেল ব্রেকের পর মনে হচ্ছে আমাদের চালক একটু হাত খুলেছেন, মিটারে কাটা একশো ছুঁয়েছে। আসলে এরকম মহাসড়কে আমার যেটা মত যে লিমিট একশো করা উচিত, আশি একটু কম হয়ে যায়। আর বাংলাদেশে যে দুর্ঘটনার কথা বলা হয় অতিরিক্ত গতি, আসলে অতিরিক্ত গতির কারণে এখনো পর্যন্ত যে দুর্ঘটনাগুলো নিয়ে গবেষণা হয়েছে কোনোটাতে খুব একটা পাওয়া যায়নি। অধিকাংশগুলোতে রাস্তার যে ফল্ট, সেই ফল্ট পাওয়া গেছে, রাস্তার ফল্টের কারণে দুর্ঘটনা। এগুলো নিয়ে বুয়েটের যারা গবেষক আছেন তারাও একাধিকবার কথা বলেছেন, কিন্তু আমাদের দেশের যারা ইঞ্জিনিয়ার আছেন বা যারা এই যে নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তারা তাদের যে দোষ, সেই দোষ ঢাকতে কিন্তু তারা বারবার চালকদের উপর দায় চাপিয়ে তারা নিজেরা বাঁচার চেষ্টা করেন যে চালকদের উপর দায় চাপিয়ে দিলেই হয়তো তারা বেঁচে যাবেন, কারণ অতিরিক্ত গতি এই বিষয়টা মানুষ খুব ভালো খায়। কিন্তু যে রাস্তার যে দুরবস্থা, রাস্তার যে ভুল প্ল্যান, যে কারণে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, এটি এই বিষয়টা আমাদের দেশের অধিকাংশ মানুষের মাথায় আসে না। আমাদের দেশে রাস্তা যদি ঠিকঠাক থাকে, আমার মনে হয় না দুর্ঘটনা এত ঘটবে, আমার মনে হয় অর্ধেকের বেশি দুর্ঘটনা কমে যাবে। পাশাপাশি আমরা যারা পথচারী আছি, আমরা যারা রাস্তা ব্যবহার করি, তাদেরও সচেতন হতে হবে। অর্থাৎ এখানে সবার সহযোগিতা দরকার, তাহলেই হয়তো আমার ধারণা এই দুর্ঘটনাগুলো কমে যাবে। কিন্তু আমরা আসলে কোনো জায়গা থেকেই কেউই কোনো জায়গায় ভাবে সহযোগিতা করি না, আমরা সব কিছু হলে যে কোনো কিছু দায় চালকের উপর চাপিয়ে দেই। পাশাপাশি অতিরিক্ত গতির যে তকমা আছে বা যেটাকে পুঁজি করে সব কিছুই করা যায়, আমরা সেদিকেই চলে যাই সবাই।
আমি কই কি ব্যাপার, এমনি কাটা আছে নি মোটরসাইকেল বেরোইছে বেরোয় গেছে, ওই বেরোচ্ছে ওরাও তেল। হুম
বের হবে হবে অবস্থা।
হুম ওই যে আগমনের লেগে বেরোতে পারছে।
যাই হোক, আমরা বগুড়ার শেরপুর পার করছি। এখান থেকে বগুড়া যেতে খুব একটা সময় লাগবে না, আশা করছি পনেরো বিশ মিনিটের মধ্যে বগুড়া চলে যেতে পারবো। আর এটি যেহেতু রংপুরের বাস, ফলে বাসটি বগুড়া শহরে প্রবেশ করবে না দিনের বেলায়, বাসটি বগুড়া বাইপাস দিয়ে চলে যাবে। ফলে আপনাকে দুইটা জায়গায় নামতে হবে, হয় বনানী অথবা বিমান মোড়ে। আর আমিও নেমে যাব বগুড়ার বনানীতে। আর ঢাকা থেকে এখন পর্যন্ত যদি ভ্রমণ অভিজ্ঞতা বলি, সেক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লেগেছে এসআর ট্রাভেলসের এই হুন্দাই বাসে ভ্রমণ। তবে ওই যে শুরুতে যেটা বলেছিলাম, আমার কাছে কেবিন নয়েজ একটু বেশি মনে হয়েছে, হয়তো আর একটু কাজ টাজ করালে সেটাও থাকবে না। এছাড়া বাসের স্টাফ যারা আছেন তাদের ব্যবহার খুবই ভালো, তারা বেশ ভালো সার্ভিস দিয়েছেন। এছাড়া এসআর ট্রাভেলসের যে সিটগুলো আছে এবং বাসের বাকি কন্ডিশনগুলো আমার কাছে ভালোই মনে হয়েছে। আর ভাড়ার বিষয়টা বারোশো টাকা, যেহেতু হুন্দাই বা বিজনেস ক্লাসের সবগুলো বাসই এই ঢাকা বগুড়াতে বারোশো টাকা নিয়ে থাকে, তবে যদি একটু ভাড়া কমানো যায় এই কোম্পানিগুলোর কাছে আমার দাবি থাকবে এটা, তাহলে আমার মনে হয় একটু ভালো হয়, কারণ ঢাকা বগুড়া রুটে বারোশো টাকা একটু বেশি মনে হয় আমার কাছে। আপনারা যারা ঢাকা বগুড়াতে ভ্রমণ করবেন বা ঢাকা রংপুরে ভ্রমণ করবেন, তারা এসআরে ভ্রমণ করে দেখতে পারেন, তাদের বাসের স্বাদ নিতে পারেন, ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেন। আর একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু sr travels আমার প্রথম ভ্রমণ। এতদিন শুধু বিভিন্ন মানুষের মুখে শুনেছি তাদের সার্ভিস এবং তাদের বাসের কন্ডিশনের অবস্থা, আজকে হয়তো সেটা নিজেই উপভোগ করলাম বা নিজের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আরও একটু সমৃদ্ধ হলো এসআর ট্রাভেলসের এই বাসে ভ্রমণ করার মাধ্যমে।
অর্থাৎ পাঁচ ঘন্টার মধ্যে চলে আসে। যে রাস্তা, এ রাস্তায় আরও একটু কম সময়ে আসা যায়। আমি সহ বাসের অনেক যাত্রী এই বনানীতে নামে। এরপর বাসটি তার যে গন্তব্য রংপুরের দিকে চলে যাচ্ছে।
শেষ। আফজাল, আফজাল।
ঠিক আছে ভাই।
দেখা হবে।